মৃত মা বাবা বা আত্মীয়র পক্ষ থেকে Qurbani করা যাবে কিনা?
মা বাবা বা আত্মীয় পক্ষ থেকে Qurbani করা যাবে কিনা?
আবার অনেক ভাইয়েরা এমনও প্রশ্ন করেন যে মৃত মা বাবার নামে Qurbani করা যাবে কিনা।
আবার অনেক ভাইয়েরা এমন প্রশ্ন করেন যে মৃত নামে Qurbani করা যাবে কিনা।
তাদেরকে বলতে চাই, সৌদি আরবের প্রখ্যাত স্কলার শেখ সালেহ আল উসাইমিন এবং শেখ আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ তাদের মতামত লিপিবদ্ধ করে কোট করে আমি বিষয়টা স্পষ্ট করতে চাই।
চাই সালে আল উসাইমিন তাদের মতামত কোট করে বিষয়টা স্পষ্ট করতে চাই।
অনেকেই বুঝতে চায় না যে Qurbani কেমন ইবাদত, কিভাবে দিলে পরে কুরবানিটা হবে, এটাও অনেকে জানে না।
অনেকে বুঝতে চায় না কেমন ইবাদত, কিভাবে কুরবানিটা হবে, এটাও অনেকে জানে।
অনেকে বলে যে মৃত মা বাবার নামে Qurbani দিলে হবে কিনা।
মা বাবার নামে Qurbani
আহা, কারো নামে Qurbani হয় না, কোনো ব্যক্তির নামে Qurbani হয় না, কোনো মৃত মা বাবা হোক, জীবিত বা মা বাবা হোক, কারো নামে Qurbani হয় না।
হয় না, Qurbani হয় না, মা বাবা
Qurbani হয় শুধুমাত্র আল্লাহর নামে।
Qurbani হয় না, Qurbani হয় শুধুমাত্র আল্লাহ।
এজন্য প্রত্যেকটা ইবাদত যদি আল্লাহর নামে না করেন, আপনি যদি মৃত মা বাবার নামে Qurbani করেন, এই সামান্য ভুলটার কারণে শিরকের মতো গুনাহ আপনার হয়ে যেতে পারে।
প্রত্যেকটা ইবাদত নামে না করেন, আপনি বাবার নামে Qurbani করেন, শিরকের গুনাহ আপনার হয়ে যেতে পারে।
আর এই শিরকের নোংরামি আর জীবাণু যদি আপনার কুরবানির মধ্যে থাকে, অনায়াসে বলা যেতে পারে যে কুরবানিটা অ্যাকসেপ্টেড হবে না, কবুল হবে না।
আর শিরকের জীবাণু যদি আপনার বলা যেতে পারে যে কুরবানিটা অ্যাকসেপ্টেড হবে না,
এজন্য কারো নামে হয় না, বরঞ্চ বলতে হবে যে তাদের পক্ষ থেকে Qurbani দেয়া যাবে কিনা।
হয় না, বলতে হবে তাদের Qurbani দেওয়া যাবে।
এই বিষয়টা স্পষ্ট করার জন্য আমি যখন বিষয়টা দেখলাম যে সৌদি আরবের প্রখ্যাত স্কলার শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ এবং শেখ আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ তারা খুব সুন্দর লিপিবদ্ধ করেছেন, তারা কোট করেছেন।
এই বিষয়টা স্পষ্ট করার জন্য আমি যখন বিষয়টা দেখলাম যে এবং শেখ লিপিবদ্ধ করেছেন,
শেখ আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ উনি বলেছেন এবং হাদিসের মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্পষ্ট হাদিস, আমি হাদিসটাকে কোট করতে চাই, লিপিবদ্ধ করে আপনাদের কাছে বলতে চাই।
উনি বলেছেন এবং হাদিসের মধ্যে আম্মা জান আয়েশা স্পষ্ট হাদিস, হাদিসটাকে করে আপনাদের কাছে বলতে চাই।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহর কাছে একজন এসে বলল, হে আল্লাহর রাসূল, ব্যক্তিটা মহিলা ছিল, মহিলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মারা গেছেন, আমি যদি তার পক্ষ থেকে সাদাকা করি তাহলে কি আমার সাদাকাটা আল্লাহ তাআলার কাছে কবুল হবে কিনা, অর্থাৎ এর কারণে ওই ব্যক্তি অর্থাৎ আমার মা উপকৃত হবে কিনা।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহর কাছে একজন এসে বলল, হে আল্লাহর রাসূল, এটা মহিলা রাসূলুল্লাহ, আমার মা মারা গেছেন, আমি যদি তার সাদাকা করি তাহলে কি আমার সাদাকাটা আল্লাহ তাআলা এর কারণে ওই ব্যক্তি আমার মা
এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ অবশ্যই তুমি তার নামে সাদকা করতে পারবে এবং করলে পরে সে অবশ্যই উপকার হবে।
হ্যাঁ অবশ্যই তুমি তার নামে সাদাকা করতে পারবে, করলে পরে সে অবশ্যই উপকার হবে।
যেহেতু এই বিষয়টা সাদাকা নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করা হয়েছে, Qurbani এই ইবাদতটা একটা সাদাকার মতো, যেটা আল্লাহর নামে এবং আল্লাহর নামে এই কুরবানিটা দেয়া হয়।
সাদাকা নিয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের করা হয়েছে, Qurbani এই সাদাকার যেটা আল্লাহ আল্লাহর নামে কুরবানিটা দেওয়া হয়, এই জন্য এই কুরবানিটা যদি আপনি ব্যক্তির নামে ব্যক্তির পক্ষ থেকে কুরবানি অবশ্যই এবং শেখ রাহিমাহুল্লাহ উনি বলেছেন, অর্থাৎ মৃত ব্যক্তির পক্ষ থেকে Qurbani আদায় করতে চায় তাহলে অবশ্যই যায়।
এই জন্য এই কুরবানিটা যদি আপনি কোনো ব্যক্তির নামে, ব্যক্তির পক্ষ থেকে এই কুরবানিটা দেন, অবশ্যই হয়ে যাবে। এবং শেখ আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ উনি বলেছেন, অর্থাৎ মৃত ব্যক্তির পক্ষ থেকে কেউ যদি Qurbani আদায় করতে চায় তাহলে এটা অবশ্যই উত্তম এবং জায়েজ কাজ। এর কারণে মৃত ব্যক্তির পক্ষ থেকে যে কুরবানিটা হবে, কুরবানিটা আদায় করার কারণে আল্লাহর নিকট এটা গ্রহণযোগ্য হবে এবং সেই সওয়াবটাও ওই ব্যক্তি পেয়ে যাবে এবং যে কুরবানিটা দিল তার সওয়াবেরও কোনো ঘাটতি হবে না।
এর কারণে মৃত ব্যক্তির পক্ষ Qurbani আদায় করার কারণে আল্লাহর নিকট এটা গ্রহণযোগ্য হবে, এই সওয়াবটাও ব্যক্তি পেয়ে যাবে, যে কুরবানিটা দিল তার সওয়াবেরও কোনো ঘাটতি হবে না।
এবং শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ উনি একই কথা বলেছেন, কেউ যদি Qurbani মৃত ব্যক্তি কিংবা মৃত মা বাবা আত্মীয়র পক্ষ থেকে দেয় তাহলে এটা বৈধ, এতে করে এই কুরবানিটা আল্লাহ তাআলার কাছে অ্যাকসেপ্টেড হবে, গ্রহণযোগ্য হবে, এতে করে তার সওয়াবের কোনো ঘাটতি হবে না।
উনি একই কথা বলেছেন, কেউ যদি Qurbani মৃত ব্যক্তি কিংবা মা বাবা আত্মীয় পক্ষ থেকে দেয় তাহলে এটা বৈধ, এতে করে কুরবানিটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে, এতে করে তার সওয়াবের কোনো ঘাটতি হবে না।
এজন্য আমাদেরকে মৃত মা বাবার পক্ষ থেকে Qurbani আদায় করলে হয়ে যাবে।
এই জন্য আমাদেরকে মৃত মা বাবার আদায় করতে হয়ে যাবে।
তবে আমাদের যে কুরবানির বিষয়টা একেবারে লক্ষণীয় সেটা হচ্ছে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
তবে আমাদের বিষয়টা একেবারে লক্ষণীয়, আল্লাহ
আল্লাহর পক্ষ থেকে রক্ত, গোশত কোনো কিছু এগুলো আল্লাহর কাছে পৌঁছাটা।
পক্ষ থেকে
একজন ব্যক্তি যখন Qurbani দেয় তখন এই কুরবানিটা দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে এটা অ্যাকসেপ্টেড হয়ে যায়, কবুল হয়ে যায়।
একজন ব্যক্তি যখন Qurbani দেয়, তখন এই দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা
গোশত কি করছেন না করছেন, কিভাবে খেয়েছেন সেটা হচ্ছে পরের মাসালা।
কিভাবে খেয়েছেন
এই জন্য আমাদেরকে ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আমাদের অন্তরের খুলুসিয়াতটা এটা পরিশুদ্ধ হতে হবে, শুদ্ধ হতে হবে। অন্তরের নিয়তটা যদি আমাদের শুদ্ধ না থাকে, কত দামে গরু কিনতে হবে, কত দামি গরু কিনতে হবে, কত বড় গরু কিনতে হবে, কি গরু কিনতে হবে, গোশত এই গরুর গোশত খেতে পারি না, ওই গরুর গোশত খেতে পারি না, এই প্রাণীর গোশত খেতে পারি না, এগুলো যদি দেখেন তাহলে আপনার কুরবানিটা কবুল হবে না, যেটা অনায়াসে বলা যায়।
অন্তরের শুদ্ধ না থাকে কত গরু কিনতে হবে, দামি গরু কিনতে হবে, গরু কিনতে হবে, কি গরু কিনতে হবে, খেতে পারি না, খেতে পারি না, এই যদি দেখেন তাহলে আপনার অনায়াসে।